আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, সবাই আল্লাহু আল্লাহু তুমি। আচ্ছা, জাল্লে জালালহু বললে গুনাহ হবে নাকি? আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, সবাই তুমি কাদের গাফফার, তুমি অনন্ত অসীম, তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। আলহামদুলিল্লাহ কান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি শেষ করা তো যায় না গে তোমার গুণগান। মারহাবা কর আমার ভাইরা। জোনায়ে দেখো বাইজি দেখো চিশতি বজিলানি, কুছ হাত নেহি আই জুজ আসেহের গাহি। জুনাইদে বুগদাদি, খাজা মুঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, বড় পীর আব্দুল কাদের জিলানী, শাইখে কাতিয়া, শাইখে কাউরিয়া, শাইখে দিগলবাগি, শাইখে বরুনি, শাইখে হবিগঞ্জে, যত আল্লাহর ওলিরা ওলি হইয়া দুনিয়া থেকে গেলেন, তাহাজ্জুদের নামাজ পড়া ছাড়া আল্লাহর ওলি হইতে পারে? আরো জোরে। আল্লাহ বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ বলে, এরে বান্দা বান্দির দল, আমার জামিনে এমন কিছু পাগল আছে, রাতের যখন 3 ভাগের 2 ভাগ শেষ হয়ে যায়, বিছানায় তারা আর পিঠ লাগায় না, আস্তে করে ওযু বানায়া নামাজ পড়তে দাঁড়ায়া যায়। এ বাবা, এই নামাজের নাম তাহাজ্জুদের নামাজ। পড়বার সুযোগ কোন মাসে বেশি? আরো জোরে। অনেকে কয় কত রমজান যাবে, কত রমজান আসবে, আমারে কি পাইছে? আছেন? এরে বিতঙ্গলের যুবক ভাই, বৃদ্ধ বাবা গো, গত রমজান পেয়েছিল, এইবার রমজান আসার আগে আগে অন্ধকার কবরে। বিতঙ্গলে এমন কোন মানুষ নাই। হ্যাঁ, শুনো রে যুবক, ও বাবা গো, দুনিয়ায় আসার সিরিয়াল আছে, বড় ভাই, মেজ ভাই, ছোট ভাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দাদার আগে নাতির ডাক পড়ে যায়, দাদির আগে নাতিনের ডাক পড়ে যায়। এরে বিতঙ্গলের যুবক, এই তো মাত্র কয়েকদিন হলো শীতকাল চলে গেল, আস্তে আস্তে গরম হাওয়া চলতেছে। শীতের লম্বা রাত পাইয়া কম্বল দিয়া মাথা মুড়াইয়া, হেডফোনের বাটাম কানে লাগাইয়া, ডাটা ওপেন করে দিয়া ইউটিউব অ্যাপসে ডুইগা হিন্দি গান শুইনা শুইনা আমার দেশের কত যুবক শীতকাল পার করছে, ফজরের নামাজ পড়ে নাই, আছে না না? এ যুবক, খুব ভালো করে রাখবা মনের বন্ধু, এই তো মাত্র 4 মাস আগের ঘটনা। কিশোরগঞ্জের ভৈরব স্টেশনে দুইটা রেলগাড়ির সংঘর্ষ হইয়া একসাথে 20 জন মানুষ মারা গেল। আজ থেকে 2 বছর আগের ঘটনা। ঢাকা থেকে বরিশাল বোলা যাওয়ার পথে রাতের 3টা 30 মিনিটে হঠাৎ করে লঞ্চের মধ্যে আগুন লাইগা একসাথে 50 জন মানুষ মারা গেল। আজ থেকে 2.5 বছর আগের ঘটনা। চট্টগ্রামের হাটহাজারী থানার 11টা যুবক মাইক্রোবাস ভাড়া করেছে, পিকনিক করতে যাবে। মীরের সরাই যাওয়ার পর রেলগাড়ির সাথে ধাক্কা লাইগা 11টা যুবক একসাথে মারা গেল। কতটা? কয় সাথে? এক গাড়িতে একসাথে 11টা যুবক শেষ। এরে বিতঙ্গলের যুবক, তুমি আর আমি যেই জেলার বাসিন্দা, এই জেলার নাম কোন জেলা? হবিগঞ্জ জেলার বর্তমান মেয়রের নাম আতাউর রহমান সেলিম ভাই। আতাউর রহমান সেলিম ভাইয়ের একমাত্র ছেলেটা এই তো 1.5 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিল।
ও বন্ধু, আমার বাড়ি বাহুবল থানার পশ্চিম এলাকা, আমার গ্রামের নাম বাবনা কান্দি। আমার গ্রামের একটা যুবক ছেলে, নাম তার লোকমান। আজ থেকে 7 বছর আগে মা বাবার থেকে বিদায় নিয়ে ওমান চলে গিয়েছিল। মাথার ঘাম পায়ে ফেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করলো। যুবকটা বাড়িতে টাকা পাঠাইলো, মা বাবা সুন্দর একটা ঘর বানাইলো। যুবকটা মনে মনে নিয়ত করলো, আমি গ্রামের বাড়িতে যাইয়া নতুন বউ নিয়া নতুন ঘরে ঢুকবো। একদিন দুপুর বেলা যুবকটা তার মালিকের কাজে গেল। হঠাৎ করে বিদ্যুতের শর্ট খাইয়া যুবকটা জায়গায় মারা গেল। যেই যুবক মাথার ঘাম পায়ে ফেলে বাড়িতে ঘর বানাইলো, যেই যুবক নতুন বধূ নিয়ে নতুন ঘরে ঢুকার স্বপ্ন দেখলো, এই যুবকটা বিদেশ থেকে কফিনের ভেতরে মুখটাকে লুকাইয়া নিষ্ঠুর হইয়া বাড়িতে ফিরলো। এ বিতঙ্গলের যুবক, তুমিও থাকবা না, আমিও থাকবো না। বলবা না রে বন্ধু রমজান কত আসবে কত যাবে, না না, তোমারও জানা নাই আমারও জানা নাই। এইবারের রমজানটা তোমার আমার শেষ রমজান। কথা বলেন ঠিক কিনা? যেই যুবকদের কাছে অ্যান্ড্রয়েড টাচ মোবাইল আছে, আমি একটা যুবকের নাম বলবো, গুগলে গিয়ে চার্জ দিবাম। যুবকটার নাম আমি যেইভাবে বলবো ওইভাবেই লিখবাম। ALI Ali, space দিয়ে লিখবা BANATA বানাত। আলী বানাত লিখলেই অস্ট্রেলিয়ার একটা যুবকের নাম আসবে, নাম তার আলী বানাত। যুবকটা অল্প বয়সে ব্যবসা করে, 29 বছর বয়সে যুবকটা কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল। বিশ্ব বরেণ্য ধনাঢ্য ব্যক্তিদের খাতায় তার নাম উঠে গিয়েছিল। আলী বানাত এমন এমন দামি দামি কাপড় ব্যবহার করত, এক একটা গড়ি ব্যবহার করত বাংলাদেশি টাকায় 1.5 লক্ষ টাকা, এক একটা ব্রেসলেট ব্যবহার করত বাংলাদেশি টাকায় 2 লক্ষ টাকা, এক এক জোড়া জুতা ব্যবহার করত বাংলাদেশি টাকায় 2.5 লক্ষ টাকা, এক এক জোড়া স্যান্ডেল ব্যবহার করত বাংলাদেশি টাকায় 90,000 টাকা। তোমরা এক্ষুনি গুগলে চার্জ দাও, দেখবা আলী বানাতের প্রাইভেট বিমান ছিল, প্রাইভেট হেলিকপ্টার ছিল, প্রাইভেট গাড়ি ছিল, প্রাডো গাড়ি ছিল, BMW গাড়ি ছিল। এটা তার শোরুমে মাত্র ছিল না, সাধারণ গাড়ি ছিল তার শোরুমের। বিশ্বের বাজারের সবচাইতে দামি দামি গাড়ি তার শোরুমে ছিল। এ যুবক, একদিন সকালবেলা আলী বানাত নাস্তা করার জন্য একটা হোটেলে ঢুকলো। নাস্তা শেষ হয়ে গেল, এবার কফি খাওয়ার জন্য অর্ডার দিল। কফিটা নিয়ে আসলো, গরম কফিটা জিহ্বায় লাগায়া ফালাইলো। গরম কফি জিহ্বায় লাগার কারণে আলী বানাতের জিহ্বাটা পুড়ে গেল, জইলা গেল, টসা উইটা গেল। আলী বানাতের মনটা বড় খারাপ হয়ে গেল, জিহ্বার জ্বলা পোড়া কোনোভাবেই কমতেছে না। আলী বানাত বাড়িতে গিয়া ডাক্তার কল দিল, ডাক্তার আইসা ট্রিটমেন্ট দিল, না না, জিহ্বাটা তো ভালো হয় না। আলী বানাত তার প্রাইভেট বিমান দিয়ে অস্ট্রেলিয়া থেকে হংকং গেল। এক সপ্তাহ চিকিৎসা নেওয়ার পর হংকং এর ডাক্তাররা কয়, স্যার আপনার ক্যান্সার ভালো করা আমাদের পক্ষে সম্ভব না। কি ব্যাপার, কেন ভালো হবে না? স্যার আপনার জিহ্বায় গরম কফি লাইগা টসা ওইটা ক্যান্সার হয়ে গেছে, স্যার আপনাকে বাঁচানো সম্ভব না। আলী বানাত বলল, ঠিক আছে আমি বাসায় চলে যাই। সব ধন সম্পত্তি গুলা মুসলিম দেশের মধ্যে বিতরণ করে দিল। 3 মাস পরে আলী বানাত কবরে চলে গেল। এ বিতঙ্গলের যুবক, গোলামি করবা একটু হাতটা উঠাইয়া দেখাও। আল্লাহ তুমি হাত গুলারে কবুল করে নাও, আমাদেরকে মাফ করে দাও, আমাদের আব্বাকে মাফ করো, আম্মাকে মাফ করো, শ্বশুর শাশুড়িকে মাফ করো, এই মাহফিলকে কবুল করো, এই মাহফিলের আয়োজকদেরকে কবুল করো, বক্তা শ্রোতাদেরকে কবুল করো। আল্লাহ মাদ্রাসায় খাদিজাতুল কুবরারে কবুল করে নাও, সেকান্দর হোসেন আকবরের হায়াতে বরকত বাড়ায়া দাও। আল্লাহ আমার কলিজার বন্ধু, তুমি তোমার বান্দার হায়াতে বরকত বাড়ায়া দাও। সকলে আওয়াজ করে পড়ে না আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।